নড়ে উঠেছে গোটা ইন্দোনেশিয়া। এই ছেলেটা যেন ইন্দোনেশিয়ার আবু সাইদ, আর এটা যেন ইন্দোনেশিয়ারই গণভবন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ইন্দোনেশিয়ায় যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন সরকার পতনের দিকে মোড় নিচ্ছে। আঠাশ কোটি জনসংখ্যার দেশটি কিভাবে অশান্ত হয়ে উঠল এবং পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তার আগে চ্যানেলে যারা নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। এমপি বনাম সাধারণ মানুষ, এই বৈষম্য থেকে সবকিছুর শুরুটা হয়েছে। ইন্দোনেশিয়ার একজন এমপি দশ কোটি রুপিয়া, যা ছ হাজার একশো পঞ্চাশ ডলারের মতন বেতন পেয়ে থাকেন, যা দেশটির স্বাভাবিক আয়ের চেয়ে তিরিশ গুণ বেশি। মানে একজন নাগরিক যদি ত্রিশ হাজার টাকা বেতন পান, তাহলে একজন এমপি পান নয় লক্ষ টাকা। দেশটিতে মোট এমপি আছে পাঁচশো আশি জন। তাদের সুযোগ সুবিধার পেছনে ব্যাপক খরচ করা হচ্ছে এবং প্রতিনিয়ত খরচ বাড়ানো হচ্ছে। অন্যদিকে ইন্দোনেশিয়ার বহু মানুষ জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছে। এছাড়া ইন্দোনেশিয়ায় আছে সীমাহীন দুর্নীতি। আঠাশ কোটিরও বেশি জনসংখ্যার দেশটিতে পুলিশ এবং এমপিদের দুর্নীতি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এসব সহ্য করতে না পেরে দু হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট কিছু মানুষ রাস্তায় নেমে আসে। তারা মূলত শিক্ষার্থী। কালো পোশাক পরা এসব শিক্ষার্থীরা গেট ভেঙে ইন্দোনেশিয়ার পার্লামেন্ট ভবনে ঢোকার চেষ্টা করে। পুলিশকে লক্ষ্য করে তারা পাথরও ছড়ে এবং আতশবাজি ফোটায়। এ পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু একটা ঘটনায় আন্দোলনের গতি বেড়ে গেছে বহুগুণ। মোটরসাইকেলে করে একুশ বছর বয়সী এক তরুণ আন্দোলনরত মানুষের ভিড়ের মধ্য দিয়ে যাচ্ছিল। তিনি মূলত ফুড ডেলিভারির কাজ করেন, কিন্তু পথে পুলিশের সাঁজোয়া গাড়ি ভিড়ের দিকে এগিয়ে যেতে যেতে তাকে চাপা দেয়। এরপর জনতা গাড়ি থেকে ধাওয়া করলে দ্বিতীয়বারের মতো সেই তরুণকে চাপা দেয় পুলিশের সেই গাড়িটি। এই ভিডিও ছড়িয়ে পড়লে পুরো দেশ নড়েচড়ে বসে। মানুষ বুঝতে পারে ক্ষমতার কাছে তাদের জীবন তুচ্ছ। তাই নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে সাধারণ মানুষের মনে ব্যাপক ঘৃণা জন্ম নেয়। রাজধানী জাকার্তা থেকে শুরু করে সুমাত্রা, সুলাওয়েসি, কালিমান্তান ও বালির রাস্তায় মানুষ নেমে আসে। দ্বীপ অঞ্চলগুলোতেও মানুষ বিক্ষোভ শুরু করে। তাদের আটকাতে টিয়ার গ্যাস এবং জলকামান ব্যবহার করে পুলিশ। এ সময় একাধিক স্থানে সংঘর্ষ ও সরকারি ভবন ও সংসদ সদস্যদের বাড়িতে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি ঘটে। বিক্ষোভ দমনে সরকার নিরাপত্তা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেওয়াতে উত্তেজনা আরও বেড়ে যায়। এসবের মধ্য দিয়ে এই ছবিটি আন্দোলনের তীব্রতা বাড়িয়ে দিয়েছে, সাধারণ মানুষকে সাহস যোগাচ্ছে। হালকা প্যান্ট ও গেঞ্জি পরিহিত এক তরুণ হাতে দেশের পতাকা নিয়ে পুলিশের সামনে এক বুক চিতিয়ে দাঁড়িয়েছে। দেশ ছাড়িয়ে সে এখন আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হচ্ছে। ফলে দেশটির প্রেসিডেন্টের চেয়ার নড়ে যাওয়ার অবস্থা হয়েছে। এমন পরিস্থিতি মুখে পড়ে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ইন্দোনেশিয়ার সংসদ অবসান, ভাতা বাতিল, বেতন বৃদ্ধি স্থগিত এবং অপ্রয়োজনীয় বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা জারি দিয়েছে। কিন্তু জনগণ শান্ত হচ্ছে না। জনগণের দাবি স্পষ্ট, মৌলিক চাহিদা নিশ্চিত করতে হবে, শাসন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। চলমান বিক্ষোভে নারীরাও পিছিয়ে নেই। পুলিশের বর্বরতার প্রতিবাদে গোলাপি রঙের পোশাক পরে ঝাড়ু হাতে রাস্তায় নেমেছে ইন্দোনেশিয়ার নারীরা। রাষ্ট্রের ময়লা আবর্জনা এবং নিরাপত্তা বাহিনীর দমন পীড়নকে যে ঝাঁটিয়ে বিদায় করা দরকার তা বোঝাতে ঝাড়ু ব্যবহার করা হয়েছে। নারীদের হাতে থাকা প্ল্যাকার্ডে যা লেখা তা বাংলা হলো, পুলিশ সংস্কার করো, তোমার মিষ্টি প্রতিশ্রুতিতে আমাদের ডায়াবেটিস হচ্ছে।
এদিকে এমন চলতে থাকলে অর্থনৈতিক সংকট শুরু হতে পারে, কারণ ইন্দোনেশিয়ার অর্থনীতিতে পর্যটন খাতের অবদান বিশাল। কিন্তু চলমান অস্থিরতায় পর্যটকরা আসতে চাচ্ছেন না। এর সঙ্গে বহু মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে, ফলে অর্থনীতিতে বাজে প্রভাব পড়ছে। সবকিছু সামাল দিতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট দ্বৈত নীতি অনুসরণ করছে। একদিকে আলোচনা চালিয়ে যাওয়ার চেষ্টা করছে, অন্যদিকে বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগও অব্যাহত রেখেছে। ইন্দোনেশিয়ার ইতিহাসে আন্দোলন ও বিক্ষোভ নতুন কিছু না, কিন্তু এবারে তীব্রতা মনে করিয়ে দিচ্ছে উনিশশো আটানব্বই সালের কথা। সেবার ছাত্রদের মাধ্যমে সরকার পতন হয়েছিল। এবার কি তাই হতে চলেছে, নাকি সবকিছু স্বাভাবিক হবে? আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। আর যারা চ্যানেল নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।